উত্তরাখণ্ডের চামোলিতে ভয়াবহ তুষারধসের ঘটনায় এখনও পর্যন্ত 49 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। বাকিদের উদ্ধারের কাজ তৎপরতায় করছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী ও রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। উত্তরাখণ্ড সরকারের পক্ষ থেকে শনিবার দুপুরে জানানো হয়েছে, মানাগ্রামে তুষারধসে আটকে পড়া 55 জনের মধ্যে 49 জন কর্মীকে উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, ধসে আটকে পড়া শ্রমিকেরা একটি বেসরকারি সংস্থার হয়ে কাজ করেন। বর্ডার রোড অর্গানাইজেশনের একটি সাইটের কাছে বরফ সরানোর কাজ করছিলেন তারা। বৃহস্পতিবার সকাল থেকে লাগাতার তুষারপাত হচ্ছে উত্তরাখণ্ডে। তার জেরে সেনার এগোনোর রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। সেই রাস্তার বরফ সরানোর কাজে ব্যস্ত ছিলেন 57 জন শ্রমিক। মানাগ্রাম এবং মানা পাশের মাঝামাঝি এলাকায় আচমকাই ধস নামে, তাতেই আটকে পড়েন ওই শ্রমিকেরা। জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর সঙ্গে উদ্ধার কাজে সামিল হয় আইটিবিপি এবং বিআরও। উত্তরাখণ্ডের চামোলিতে তুষারধসের ঘটনায় উদ্বিগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার সকালে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী মোদী। উদ্ধার কাজ সহ সামগ্রিক পরিস্থিতি নিয়ে খোঁজখবর নেন মোদী। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে লিখেছেন, উত্তরাখণ্ডের চামোলিতে ধস নামার ঘটনায় পুষ্কর ধামি, ডিজি আইটিবিপি, ডিজি এনডিআরএফ এর সঙ্গে কথা হয়েছে। দুর্ঘটনায় আটকে পড়া মানুষদের নিরাপদভাবে উদ্ধার করাই মূল কর্তব্য।